প্রয়াস এগ্রো ফার্ম কালেকশন আপনাদেরকে দেখাই এখন। অনেকক্ষণ আগে আসা হয়েছে প্রয়াসে, ফোনে চার্জ ছিল না, চার্জ শেষ, তো এখন একটু চার্জ দিলাম আর আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাই দিই প্রয়াসের কালেকশন। এখানে আবার একটা প্রবলেম হয়ে গেছে এখন প্রয়াসে, মনে হয় শর্ট সার্কিট করছে, এই সাইডে কারেন্ট চলে গেছে, লাইটগুলো জ্বলতেছে না, এই সাইডেগুলো ঠিক আছে। তো আমার শেড ওয়ানের থেকে দেখাই আপনাদেরকে, চলেন। এটা হলো শেড ওয়ান প্রয়াস এগ্রোর, let's go. খুব সুন্দর সুন্দর গরু আছে প্রয়াসের অ্যাজ অলওয়েজ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু, সুপার রেডি করছে, সব গোল হয়ে গেছে, খেয়ে দিয়ে একদম পুরা রেডি। ওইখানে তার মহিষ আছে, আলবিনো শুয়ে আছে, রিল্যাক্স করতেছে, রিল্যাক্স চিলিং। আর বাকি পাশের গরুগুলো প্রয়াস প্রতি বছরই সুন্দর সুন্দর কালেকশন করে, গরুগুলো সুন্দর তৈরি করে। ওদের এখান থেকে আমাদের এখন পর্যন্ত গরু কেনা হয় নাই, তো এই বছর একটা ছোটো গরু দেখতেছি, ওই যে বাইরে দামাদামি চলতেছে, যদি হয় তো তো হইলো, দেখা যাক আমরা কিনতে পারি নাকি প্রয়াস থেকে গরু। এই যে দেখেন বাইরে সিরিয়াস দামাদামি চলতেছে। আর এখানে বাকি আরো গরু। এই পাকড়াটা খুব সুন্দর। এই যে Tarzan, famous Tarzan of Prayash Agro, মাশাল্লাহ বিউটিফুল, মাশাল্লাহ খুব সুন্দর টারজেন। টারজেন তো ভালো বড় হয়েছে না, সুন্দর মাশাল্লাহ, বিউটিফুল টারজেন। দেখেন পাকড়া, ডিফারেন্ট চেহারা, পাকিস্তানি চালিস্তানি, সুন্দর চেহারা। টারজেনকে একটু আদর করে দিই, খুবই সুন্দর। কারেন্ট নাই এই জন্য একটু কষ্ট হচ্ছে, ভিতরে স্লিপারি তো, তাও একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই বছর আমাদের সাথে এরকম অনেকগুলো খামারে হইলো। প্রথম হইলো ফিট অ্যান্ড ফ্রেশ, গেলাম, অন্ধকারের জন্য কোনো গরুই দেখতে পারলাম না। তারপর আমরা গেলাম মাছ এগ্রোতে, ওখানে এরকম হয়েছিল, বাট পরে লাস্টে দিয়ে কারেন্ট এসে পড়ছে। আজকে প্রয়াসে আসছি, প্রয়াসে এক সাইডে কারেন্ট আছে, এক সাইডে নাই আনফর্চুনেটলি। এই যে মাশাল্লাহ হেভি তৈরি হয়েছে, সব সুন্দর সুন্দর গরু। লাইট থাকলে আরো সুন্দরভাবে বোঝানো যেত, এখন তো লাইটটা নাই তো দেখা যাচ্ছে না। ভাই এটা কি বিক্রি হয়েছে এই পাকড়াটা? ডান্স হোল্ড আছে। এটা লাইভ কেমন হইতে পারে একটু আইডিয়া আছে? Six hundred plus. সুন্দর আছে গরুটা, ট্যাঙ্ক না, close to eight hundred K G.
Tank
এটা এখন আনসোল্ড অ্যাভেলেবেল আছে। এখানে মোটামুটি সব গরুই সোল্ড। এই পাকাটা আনসোল্ড আছে, আর এখানে একটা কালো গরু আছে আনসোল্ড, বাকি সবই সোল্ড। মাশাআল্লাহ ভালো সেল দিছে। আর ওই সাইডে ভাই, ওই সাইডে সেটা কি অবস্থা? ওই সাইডে যেটা ভিতরেরটায়,
ভাই ওখানে চার পাঁচটা আছে আনসোল্ড।
চলো একটু দেখি আনসোল্ড কি আছে, একটু দেখাই দেই। চলেন সামনে আনসোল্ডগুলো আছে ওগুলো দেখাই দিই, এগুলো সব সোল্ড, এগুলো বেশি দেখায় কোনো পয়েন্ট নাই। যেগুলো আনসোল্ড আছে ওগুলোই দেখাই। এই হোয়াইটটা আনসোল্ড না? মাশাআল্লাহ, হোয়াইটটা হেভি তৈরি হয়েছে। ওট ওট দুইটা তো পেয়ার মনে হয়, পেয়ার নিলে তো হেভি হইতো।
এটা এটা এইট হান্ড্রেড কেজি, এটা সিক্স এইটির মতো আছে।
ও এটা সিক্স এইট এইট হান্ড্রেড। ওরে বাবা, এটা এইট হান্ড্রেড। ওট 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 মাশাআল্লাহ, ওট মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা পুরা গোল হয়ে গেছে। এইট হান্ড্রেড কেজি মাশাআল্লাহ। এটা আনসোল্ড না? ও ম্যাসিভ সাইজ এটা,
এটাও আনসোল্ড ডান পাশে।
এটা আনসোল্ড। এই দুটো লিমোজিন।
ওর নাম লিমোজিন,
আর ওর নাম কি?
ওর কোনো নাম নেই ভাই।
ওর কোনো নাম নাই, আর ওর নাম লিমোজিন। লিমোজিন তো বিশাল লম্বা, এই জন্য লিমোজিন না? লম্বাও আছে, হাইটও সেই পাগলা সাইজ দেখেন মাশাআল্লাহ, বিউটিফুল অবস্থা।
এই হোয়াইটটাও আনসোল্ড, কি সুন্দর
এই যে মাশাআল্লাহ, এই হোয়াইটটা আনসোল্ড। ও এটা হাইট কম বাট হেভি গোল, পাকিস্তানি স্টাইল।
ভাই। খালি কম্বোটা দেখেন ভাই সামনে,
এটা দেখলাম পাকিস্তানি স্টাইল। এই দেখেন কম্বলটা রাইট কই না মাটির মধ্যে লেগে গেছে, পুরা পাকিস্তানি স্টাইল। ও পুরা পাকিস্তানি স্টাইল, ওরা মালা টালা দিয়ে সাজায় ভাই করলে পুরো পাকিস্তানি গরুর মতোই লাগবে। মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও কি ওয়েট কেমন? এটা
close to seven hundred,
close to seven hundred. Beautiful. সময় নিয়ে পালছে তো ওগুলা, তৈরি হয়েছে সেই Two year plus না, এই জন্য দেখেন তৈরি হয়েছে কি নড়াচড়া করতে পারতেছে না এখন।
two year plus.
মাশাআল্লাহ গরু সুন্দর আছে চেহারা, দারুণ।
হ্যালো ভাই, সব সব
সব সোল্ড এগুলো, এখান থেকে যা আছে সব সোল্ড। আপনি তো খুব দারুণ দারুণ গরু করছেন মাশাআল্লাহ, ভালো সেলও দিচ্ছেন। এইটা তো হেভি ওয়েটের হাসা,
সাতশো অ্যারাউন্ড।
অ্যারাউন্ড সাতশো কেজির হাসা মাশাআল্লাহ, এটা তো হেভি ওয়েট। তারপরে এই যে এটা কি নর্থ বেঙ্গল গ্রে ভাই?
জি ভাই, নর্থ বেঙ্গল।
North Bengal grey. আর গিরও তো আছে যে ভাই, এটা বেঁচে ফেলছেন গির?
জি ভাই, sold out,
আল্লাহ, এগুলো এটা তো হাইট ভালো ছিল। এটা কি বাই চান্স কিছু বলা যাবে কেমন একটা আইডিয়া সেল করছে না কাছাকাছি?
six fifty plus minus.
Six fifty plus minus মাশাআল্লাহ, হেভি হাইট। ওইটারও হেভি ওয়েট।
এটা আমাদের সবচেয়ে হেভি ওয়েট।
এইটা না, এটা বুঝে যাচ্ছে। এটা কি, এটা গত বছর দেখছিলাম এই গরুটা, এ সোল্ড হয়ে গেছে এই বছর না?
হ্যাঁ ভাই, এবার বছর ইনশাল্লাহ
মাশাআল্লাহ, এটা গত বছর দেখছিলাম। গত বছর এটা হেভি ওয়েট ছিল, এই বছর আরো ওয়েট নিছে, close to nine hundred right.
close to nine hundred.
গত বছর মানে এইট হান্ড্রেড প্লাস ছিল, এই বছর নাইন হান্ড্রেড হয়ে গেছে সোল্ড এই বছর, আলহামদুলিল্লাহ। কোরবানি কবুল করুক আল্লাহ তাআলা। এই যে এটা একটা বড় আছে, এটা অনেক বড়,
এটা বল ক্লোজ টু নাইন হান্ড্রেড এটা।
এটাও ক্লোজ টু নাইন হান্ড্রেড না? সব সোল্ড। ভালো লাগছে, বড় বড় গরু জিনিস সেল হয়ে গেলে এটাই ভালো, নাহলে তো একটা ফার্মের জন্য খুব ডিফিকাল্ট। এটাও সোল্ড না?
হ্যাঁ ভাই, এগুলো সব সোল্ড, এই লাইনে সব Sold out.
ওফ এই লাইনে যা আছে সব সোল্ড আউট।
তাহলে এখানে দু তিনটা আছে।
দুই তিনটা তো দেখাইলাম আপনাদের যা যা আছে এখানে। শোন আমরা এই সাইডে দেখে বাইর হই সামনের দিকে। হেভি তৈরি হয়েছে বয়স্ক গরুগুলো কিন্তু খুব সুন্দর, গোল গাল, হেভি তৈরি। দেখেন লাস্ট ইয়ারও তো গরুগুলো এরকম ছিল, হেভি সুন্দর তৈরি। এই বছর কিন্তু গরু তৈরি হেভি, এদের পুরা বাঙ্গি ফাটা ফাটে গরুগুলা। এখানে আছে মিড রেঞ্জের, সেই গরুটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
সাড়ে চারশো পাঁচশো কেজি গরু আছে।
এই সাদাটা কি ব্যাচ হয়েছে ভাই?
হ্যাঁ, সোল্ড আউট।
এটাও সোল্ড আউট। ও দুই হাজার ছাব্বিশের জন্য বেচছে এটা।
এটা ফোন দুই হাজার ছাব্বিশ।
ও দুই হাজার ছাব্বিশের জন্য, চিন্তা করেন দুই হাজার ছাব্বিশে গরু অনেক বড় হবে ইনশাল্লাহ। এখানে আরও কিছু মিড রেঞ্জের গরু আছে, জানি না লাইট নেই কেমন বুঝতে পারতেছেন, বাট গরুগুলো খুব সুন্দর। এটাও তো হেভি মাশাল্লাহ, হেভি তৈরি হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো বম তাই ফাটাফাটি তৈরি হয়েছে।
বোম।
এই যে ও এটাও তো হেভি তৈরি হয়েছে মাশাল্লাহ। এটা কি বক্সার ফেস নাকি?
এটা আনসোল্ড, আনসোল্ড
আনসোল্ড। এটা বক্সার ফেস, চেহারা কিন্তু বক্সার ফেসের মতো না পুরা।
টাইপের বক্সার আসছে।
এটা আনসোল্ড আছে। এটা কি ছশো কেজির উপরে নাকি?
Close to six hundred plus minus হবে
সিক্স হান্ড্রেড প্লাস মাইনাস হবে। এটা আনসোল্ড আছে। এটা খুব দারুণ, এটা তৈরি হয়েছে heavy, height com but heavy তৈরি হয়েছে, বিউটিফুল। ঠিক আছে, এগুলো একটু প্রাইসটা জানতে হবে কেমন। এটাও আনসোল্ড, এটা সামনের বছর রাখা যাবে মনে হয় না?
সামনের বছরের জন্য। এটা কাচ্চা, এখনো দাঁত দাঁত হয় না, দাঁতই নেই।
এটা অনেক বড় হবে সামনের বছর। হ্যাঁ দাঁত হয় না, ও দাঁতই নেই, আল্লাহ। এটা তো সামনের বছর অনেক বড় হবে তাইলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সিক্স ফিফটি সেভেন হান্ড্রেডের গরু এটা।
এটা টোয়েন্টি টোয়েন্টি সেভেনেও করতে পারে, টোয়েন্টি টোয়েন্টি সেভেনে মনে হয় নশো কেজি হয়ে যাবে, হওয়া উচিত, রাইট।
হ্যাঁ, এরকমই হওয়া উচিত।
এগুলো ক্রস না?
সোল্ড আউট।
এগুলো সোল্ড আউট ক্রস। আপনাদের ক্রস মনে হয় একটাই দেখলাম, দুই একটা আছে, আর বাকি সবই বেশিরভাগই শাহিওয়াল।
দু একটা আছে, এটা স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে কিছু কাস্টমারের জন্য আনি।
হ্যাঁ যারা ক্রস চায়।
ফুল রেডি, পুরো টাইট।
হ্যাঁ হেভি, আপনাদের সবগুলো গরুই তৈরি খুব সুন্দর, ভালো তৈরি হয়েছে। ফুডিং টাইম পড়েন তো, ভালো খাওয়া দাওয়া দিলে গরু এরকম তৈরি হয়।
এটা
এটা আনসোল্ড। ও এটা কালারটা তো হেভি চিক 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 করতেছে, পুরা শাইন মারতেছে কালারটা, পুরা রেড ওয়াইন, বিউটিফুল।
রেড ওয়াইন কালার।
এই সামনে বাকিগুলো চেহারা দেখে দেখে সিলেক্ট করে করে গরু কিনলে পুরো সুন্দর গরু কিনে, একসাথে গরু বেশি কিনে না তো, সিলেক্ট করে করে সিলেক্টেড গরু কিনে, দারুণ। এইটাও কিন্তু হেভি সুন্দর, এটা সামনের বছর আরো অনেক বড় হয়ে যাবে গরু। এটা কি সোল্ড ভাই?
জি ভাই, সোল্ড
সোল্ড, এটাও সোল্ড। এই বছর নাকি সামনের বছর?
এই বছর
এই বছরের জন্য। তা দুই দাঁতের মনে হয়, বেশি বড় হয় নাই।
দুইটা
চলেন ওই সাইডে আরেকটা শেড আছে ওদের ছোট গরুর, আমি ওটাতে যাই। আমরা বাইরে হয়েছি, এই শেডের থেকে লাইটটা আসছে, কি কপাল। এতক্ষণ আপনাদের অন্ধকারে শেডে গরু দেখাইলাম, আমরা বাইরে আসছি আর কারেন্ট এসে পড়ছে, এই হলো কপাল। চলেন এখানে পাকড়া, ছোট ছোট পাকড়া আছে, দেখি পাকড়াগুলো।
নাইনটি পার্সেন্ট সোল্ড আউট এখানে।
এখানে eighty percent ninety percent sold out.
এখানে আমার ক্লোজ টু ওয়ান ফিফটি গরু আছে এখানে।
একশো পঞ্চাশটা গরু আছে এখানে, মাশাআল্লাহ। বোঝা যায় না কিন্তু এত গরু আছে, বাট প্রচুর গরু। একশো পঞ্চাশটা গরু এখানে, ওর মধ্যে ধরেন আপনি একশো বিশটা গরু মনে হয় সেল করে ফেলছে।
আমার সকালে চুয়াডাঙ্গা পরীক্ষা।
দেখছেন কি সুন্দর তৈরি হয়েছে এগুলো।
এটা ফাইম ভাইয়ের মোজো মোজো মোজো,
এটা ফাহিম ভাইয়ের, ও এটাই মোজো। ও তাই তো বলে হেভি তৈরি হয়েছে মোজো।
এটা ফাইম ভাই ভুট্টু,
ও এটা ভুট্টু। ও এই মোজো আর ভুট্টু ফেমাস মোজো, আর এটা হলো ভুট্টু। ভুট্টু তো হেভি তৈরি, ভুট্টু তো অনেক ছোটো দেখছিলাম ভিডিও আমি, মাশাআল্লাহ হেভি বড় হয়েছে ভুট্টু। আর এই যে মোজো, এগুলো মনে হয় টোয়েন্টি টোয়েন্টি সিক্স
ফাহিম ভাইয়ের বলতে পারবো
বলতে পারবে বেটার। সুন্দর সুন্দর গরু, হেভি ভুট্টি, ভুট্টি লাইন আপ।
সব ভুট্টি লাইন আছে।
ভুট্টিও তো তাহলে মোটামুটি বেচা হয়ে গেছে, যেহেতু বলতে আছেন আমি তো অনেক গরু গরু বেচা শেষ।
ভুট্টি দুই দুই একটা আছে।
ভুট্টি দুই একটা আছে, কোনটা?
এটা ফাহিম ভাইয়ের, এই যে লালটা, হ্যাঁ চমচম না,
এই এটা, এটার নাম চমচম, এটাও ফাহিম ভাইয়ের চমচম। চমচম, ভুট্টি, মোজো, টারজেন, এদের সাথে দেখা হয়ে গেল আমাদের। আরো সামনে কি কি আছে দেখি, ওদের সাথে দেখা করতে পারি নাকি। এগুলো তো মনে হয় দাঁতেই নেই মনে হয় এখন, আমার মনে হয় ছোট। এটা কি গাই গরু নাকি ভাই?
এটা গাই, ওর বাচ্চা
বাচ্চা কত দিনের?
ও ছয় মাস,
মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা তো খুব ভালো একটা ব্রিডের বাচ্চা মনে হচ্ছে। কি ব্রিড ভাই এটা বলতে পারবেন? কি ব্রিডের বাচ্চা হয়েছে এটা?
ব্রাহ্মা ব্রিডের, ক্রস ক্রস ব্রাহ্মা ক্রস
ব্রাহ্মা ব্রিডের না? এটা পাটা দেখে মনে হচ্ছে ক্রস ব্রাহ্মা, ওটা তো ক্রস আছে। এই যে পাটা তো অনেক মোটা মাশাল্লাহ, পা আবার সোজা পুরো দেখেন মাশাল্লাহ, চেহারা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। মা আর ছেলে, এটা কি ছেলে না?
ছেলে।
একসাথে আছে মা আর ছেলে। আমার কাবলি কোথায়? কাবলিকে একটু দেখি চলেন। ও যে সাইডে মানে কাবলি আছে, চলেন একটু কাবলিকে দেখি।
এই যে আমাদের দুটো স্পেশাল ভুট্টি আছে, দুটো নাম tablet one, tablet two.
Tablet one আর ট্যাবলেট টু স্পেশাল না?
Special.
এটা স্পেশালিটি একটু বলে দেন আপনি।
হাইট একবার ছোট,
হাইট একদম ছোট না? ট্যাবলেট ওয়ান আর tablet two. Tablet one tablet two কি বেচে কেনা হয়েছে নাকি আছে?
আনসোল্ড,
Unsold. Tablet one tablet two, চেহারা দেখেন ট্যাবলেট দুইটার, পুরো বক্সার চেহারা, দুইটা একটা সাদা একটা কালো।
পিওর বক্সার।
পেয়ারটা কিন্তু একদম আনকমন, এরকম দুইটা একসাথে পেয়ার আমার মনে হয় না কোনো খামারে আছে।
সো নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর। এটা নাম হলো কাবলি না? কাবলি। এটাও ফাহিম ভাইয়ের গরু। এটা কোন বছর কোরবানি দিবে জানি না, বাট আছে এখন প্রয়াসে। দারুণ, ওনার অনেকগুলো গরু আছে প্রয়াসে, খুব সুন্দর। এটা অনেক বড় হবে। এই গরুটা আমি গত বছর দেখছিলাম এসআর ক্যাটেলে সোহেল ভাইয়ের ফার্মে। এটা ভালোই বড় হয়ে গেছে অলরেডি এই বছর। সোহেল ভাইয়ের ফার্মেতে আমাদের তো অলরেডি দুইটা গরু কেনা হয়েছে, আপনি দেখছেন। এটাও সোহেল ভাই ফার্মে ছিল গত বছর, ভিডিও দেখলেই পাবেন। এই গরুটা দেখেন এই বছর কত বড় হয়েছে, মাশাল্লাহ। এগুলো সব ছাব্বিশের জন্য। দেখেন বাচ্চা গরু ছাব্বিশে কত বড় হবে। এগুলোর মধ্যে মনে হয় ক্রস ব্রাহ্মার পার্সেন্টেজ আছে আর কি, কিছু ব্লাড লাইনে আছে আর কি, কিছু ব্রাহ্মা আর কি। এগুলো অনেক বড় হবে মাশাল্লাহ মাশাল্লাহ। এর কালেকশন ভাই দেখার মতো কালেকশন। সব গরু সুন্দর সুন্দর গরু, কোনো একটা গরু নাই যেটা সুন্দর না আসলে। হয়তোবা ছোট হইতে পারে, বড় হইতে পারে, বাট গরু সবগুলোই সুন্দর। এটা ইম্পর্টেন্ট। একটা ফার্মে যদি গরু সুন্দর সুন্দর না থাকে সব, তাহলে ভালো লাগে। দেখেন এটা চেহারা দেখেন কি ফার্স্ট ক্লাস।
এটা সাতাইশের জন্য বিক্রি করা two zero two seven.
My god, দুই হাজার সাতাইশের জন্য বিক্রি করছে এটা। এখন দুই হাজার পঁচিশে কোরবানি গরু আমরা এখনো কিনতে পারি নাই, সাতাইশে গরু সোল্ড হয়ে গেছে এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ। কাস্টমারের এত ভরসা আছে দেখি তো আপনাদের এত ভালো ব্যবসা। আল্লাহ তাআলা যখন ভালো জিনিস দেন কাস্টমার দেখেন পঁচিশ ছাব্বিশ সাতাইশে গরু কিনে রেখে দিছে এখানে। এখানে সব ছোট ছোট গরু। এই যে হাসা, এটা কি বলদ নাকি গাই?
এটা দেশি সাত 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 সাত
মানে ষাঁড় না ষাঁড়, এটা ষাঁড় গরু, দেশি ষাঁড়, হাসা। এই যে আরো আছে একটু দেখি এখানে, আরেকটা এখানে কালো আছে ছোট্ট। এগুলো সব দেশি, পিওর দেশি গরু। এই যে বাকি গরুগুলো এখানে, গরুর অভাব নাই। ভাই, সব মিলাই বছর কতগুলো গরু করছেন আপনারা ভাই?
ক্লোজ টু থ্রি হান্ড্রেড, একটু কম হবে।
আচ্ছা, তিনশো গরু করছে মাশাল্লাহ। ওর মধ্যে মনে হয় আমার দুইশোর উপরে গরু সেলি করে ফেলছে ওরা, আর কিছু গরু হয়তো বা আছে। মারামারি চলতেছে ওদের, হাটের মতোই গরু আছে এখানে।
যেগুলো হয় দেন full ready, full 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 ready full ready full ready
হ্যাঁ, এই যে এটা ফুল রেডি না? এগুলো ফুল রেডি। এগুলো বেচা কেনা হয়েছে নাকি হবে?
আছে। এগুলো
আছে না, এগুলো আছে, এগুলো ফর সেল এখন আছে। হেভি রেডি হয়েছে বুটটিটা, কালো একটা এক্সট্রা, এটা একটু নিয়ে নেই ভিডিও। এটা একটু টেঙ্গুরি, মানে একটু সাইজটা একটু বড় এটা।
ওগুলা পিওর বলতে এটা একটু ক্রস আছে।
হ্যাঁ, এটা ক্রস আছে ছিল না, তো এখন কারেন্ট আসছে, তো একটু গরুগুলো আপনাদেরকে জাস্ট একটু এক নজর দেখাই দিই, সো দেখতে পারবেন কারেন্টের মধ্যে। একটু বড় গরুগুলোই দেখাই, ছোটোগুলো সব দেখাবো না, এখন লাইট আছে, সো এগুলো একটু এক নজরে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখে নেন।
দেখেন মাশাআল্লাহ, এটা কুচ ভাঙা পড়তেছে মাশাআল্লাহ। এই যে গরুটা দারুণ, এটাও কিন্তু হেভি। সবগুলো গরু খুব সুন্দর। বাইরে হেভি দামাদামি চলতেছে গরুর। ওই যে দেখেন, আমি একটু পরে জয়েন করি দামাদামির মধ্যে, দেখি গরু কিনতে পারি নাকি আমরা এখান থেকে। এই গরুগুলো একটু আগে আপনাকে দেখাইছি, তখন লাইট ছিল না, এখন লাইট আসছে, তাই আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, সাইজগুলো দেখেন গরু তৈরি হয়েছে কি, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা সবচেয়ে হেভি ওয়েট, নশো কেজি প্লাস কি তৈরি হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। হেভি দেখতে গরুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ডিসপ্লে করা হয়েছে প্রয়াস এগ্রোর সুন্দর সুন্দর গরুগুলো মাশাআল্লাহ। এলাকা গরম করে ফেলতেছে ও
পিছে থাক মাহমুদ, পিছে থাক।
মাশাআল্লাহ।
চারশো আশি।
চারশো আশি, চারশো আশি কেজি লাইভ ওয়েট মাশাআল্লাহ। হ্যাঁ, এটা এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটা ঠিকই আছে, চারশো আশি। প্রয়াস এগ্রোর গরুগুলো দেখালাম আমাদের সাথে, I hope আপনারা লাইক করছেন। এই গরুটার দামাদামি করলাম আমরা, এই গরুটারও দামাদামি করলাম, আর এই গরুটা দামাদামি করলাম। এই তিনটা গরু, এই দুইটা গরুতে এই লালটা আর কোনা ছোট গরুটা, তো দুইটাতে পার্থক্য আছে পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স। আর এটাতে আমাদের সাথে ডিফারেন্স আছে অ্যারাউন্ড থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। এই হলো অবস্থা। খেলাধুলা চলতেছে ক্যারাম বোর্ড, দেখেন কম্পিটিশন।
কত আসে লাইভের দেখি, ওই যে চল্লিশ, ঠিক আছে, উনচল্লিশ চল্লিশ, তখনই তাই আসছে, একই ওয়েটই আসছে। এটা তো এখন আমাদের সাথে ডিফারেন্স পনেরো হাজার টাকা ডিফারেন্স এখন বর্তমানে। লিমোজিন একদম গরম করতে করতে বাড়িতেছে,
শরীর টেম্পার কর।
টেম্পারেচার অনেক বেশি না ওর?
হ্যাঁ, ছোলা জীবনে বুট খাই খাই শেষ করে দিল।
বুধ খাইতে খাইতে শেষ করে দিছে না? বাইশ লাখ, বাইশ lakh, two point two million only. ও মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তো আরেকটা, এটার নাম কি জানি? এটা কোনো নাম নাই, সরি এটার নাম নাই। ও এটা তো আরো গোল হয়েছে ভাই, মাশাল্লাহ, এটা তো হেভি গোল হয়েছে মাশাল্লাহ, হেভি তৈরি হয়েছে এই দুইটা গরু। দেখেন আমরা এই ছোটো ছোটোগুলো দেখতেছিলাম, আর এটা দুটো বাই করা হয়েছে, অন্য একজন কাস্টমার দেখতেছে, দেখার পরে ভালোই লাগতেছে, ম্যাসিভ সাইজ মাশাল্লাহ।